এই যে তিনটে পনেরো বেজে গেল। তো যে যার মতো ঘুমোচ্ছে, আমার এক ঘন্টা লাগলো। এই যে চারটে বাজছে, গোটা বাড়ি ক্লিন করা হলো। আমার মুখ চোখের অবস্থা এরকম। এবার স্নান করে এসে ধূপ ধোয়া দেখাবো। অবশেষে সেই মহেন্দ্রক্ষণ চলে এসেছে। বাঙালির প্রিয় উৎসব, শ্রেষ্ঠ উৎসব মহালয়া শুরু। রেডিওতে চারিদিকে বাজছে মায়ের আগমন শুরু। আমার মতো প্রত্যেকটা বাঙালি ঘরের বউ, আমি জানি এই মুহূর্তে আমি যেটা করছি সবাই সেটা করছে। তো সকালবেলায় আমি রাত্রে ঘুমোইনি, আমি সকালবেলায় মানে কাল রাত্রে পিকনিক ছিল, পিকনিক থেকে এসে আসতে অনেকটা রাত্রি হয়ে গেছিলো। তারপর এক দেড় ঘন্টার জন্য ঘুমিয়ে আর উঠতে পারবো না বলে ঘুমোইনি। তো হালকা একটু সিনেমা দেখে তারপরে আবার উঠে গেছিলাম, তিনটের সময় উঠে গেছিলাম। তো দেখিয়েছি। এবার আমার যে কাজকর্ম সেগুলো তো আমি একা সবগুলো দেখাতে পারি না, বা দেখানো সম্ভব না, দেখানোর দরকারও নেই। কারণ এই যে মাকে স্বাগত জানানোর জন্য মায়ের প্রিয় ধূপ ধুনো ধূপকাঠি সবেরই ব্যবস্থা করেছি। গোটা ঘর বাড়ি সব উপর থেকে নিচ একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। সমস্ত ঘর বাড়ি একদম নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, ওরা ঘুমোচ্ছে, সবারই ওঠার তো কোনো প্রয়োজন নেই। চলুন এবার ধূপধুনোগুলো দেখিয়ে নিই। প্রথমেই আমার এই তুলসী মঞ্চে দেখাবো, ছোট্ট তুলসী মঞ্চ। এখানে গুগল দিয়েছি, সব জায়গায় হয়তো ভিডিও করে দেখানো সম্ভব হবে না। শুরু করলাম মায়ের আহ্বান, সঙ্গে থাকুন আর উপভোগ করুন দুর্গাপুজো। সুস্থ থাকুন, ভালো থাকুন। মায়ের আগমন ঘটে গেছে, মায়ের আশীর্বাদে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই যে মায়ের আরাধনা করতে করতে ভোরের আলো ফুটে গেছে। ভাবলাম ছাদ থেকে একবার ঘুরেই আসি। আর দেখুন এরাও আজকে কত সুন্দর হয়ে ফুটেছে, দেখুন। এদেরকেও আর না দেখিয়ে পাচ্ছি না। এরাও কি সুন্দর মায়ের আসার খুশিতে এক গাছ করে ফুটেছে। এদেরকে বা দেখুন কি সুন্দর না। আর এরা একবার দেখুন, এরা সকালটি হলে কতগুলি ফুটবে, কতগুলি এসছে এরা।